Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে সকাল 8:30। তো আমরা এখন আছি কোলাঘাটে একটা ধাবাতে। বাবু সারা রাস্তা ঘুমিয়েছে, আমিও হালকা হালকা, সবাই মোটামুটি কম বেশি হালকা পাতলা ঘুমিয়েছি। এই নাকে হাতে না। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় উঠেছিলাম। তো পাশে রয়েছে নার্সারি, সেটাই হাজব্যান্ড এসে বললো যে একটু ফিল করো প্রকৃতি, একটু গাছ টাছগুলো দেখে এসো, তাই বললো। তো যাই হোক, সকালবেলা 4টার সময় উঠেছি, উঠে ঠিকমতো ঘুম টুম হয়নি। আর এদিক থেকে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে বেরোতে আমাদের 5:30 বেজে গেছে। তা তখন তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও শ্যুট করিনি, সারা রাত্রি ঘুম হয়নি আমার আসলে। কালকে নার্ভের ওষুধ ছিল না বলে ঘুমোতে পারিনি, তাই জন্যে সারা রাত জাগা ছিলাম। গাড়িতে একটু ঘুমিয়েছি, এখন একটু ভালো লাগছে। আর আমরা তো পৌঁছাতে পৌঁছাতে ধরো আমাদের এখান থেকে মনে হয় 12টা বেজে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে সোনা, আর তোমরা বারবার কমেন্ট করো সোনাকে এত বড় টিপ পড়াবা না, ওই যে ওর মানি পড়াই, ওর মানি একদম বড় কপালে চাঁদটা পরিয়ে দেয়। তো যাই হোক, আমরা একটুখানি
আমি তখন ঘুরতে দেয় এত বড় করে পড়াই, আর আমি তেন পড়তে দেয় ছোট করে পড়াই।
এটা কি হচ্ছে? তো যাই হোক, খাওয়া দাওয়ার অর্ডার দেওয়া হয়েছে, একটু কফি খাওয়া হবে। আর ওরা সব স্যান্ডউইচ খাবে, আমি স্যান্ডউইচটা খুব একটা ভালো খাই না, তাই জন্য আমি একটু বাটার টোস্ট খাবো।
তুমি বলো না,
এই কি বলবো,
বলো না, বলো না, লুটি লুটি মোমো খাইনি বলো।
ও লুটি মোমো খায় মিমি, লুটি মোমো খায় মিমি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা কি করি না করি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা এখানে চলে এসেছি আমাদের সকালের টিফিন করতে। তো আমাদের এখানে ডিমের পোচ অর্ডার দেওয়া হয়েছিল, ডবল ডিমের, আর আমার জন্য বাটার টোস্ট আর ওদের জন্য স্যান্ডউইচ। তো আমি স্যান্ডউইচটা খুব একটা পছন্দ করি না, তাই বাটার টোস্টটাই খাবো আর ডিমের পোচ, এই দিয়ে আমার হয়ে যাবে টিফিন। তারপরে এখন বাজে ঘড়িতে মোটামুটি 8:30। তো আমরা কোলাঘাটে ঢুকে পড়েছি। কোলাঘাটে এখনও খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। আর এখানে যেহেতু একদিনের জার্নি করে এসেছি, তারপরে এখানে খাওয়া দাওয়া করে বেরোবো। আর এখন মোটামুটি 9টা বাজে ঘড়িতে।
তো দেখো, আর আমি খাবার খাচ্ছি, এরা এখন ভিডিও করতে ব্যস্ত। কিন্তু এটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না আবার এই বাটার টোস্টটা শক্ত হয়ে যায়। তা একদম সেই শুকনো কেমন যেন লাগছে, চিবাতে চিবাতে মাথা ব্যথা করতে শুরু করে দিয়েছে। আর বাবু এখানে টুকটাক একটা ডিমের পোচ খেলো, আর কিছুই খায়নি। আর সকালবেলা এক রাউন্ড চা খেয়েই বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর এক রাউন্ড চা এখানে এসে খেয়ে নিলাম। তো এখানে চাটা দেখো একদম সেই লেভেলের দুধ টুধ দিয়ে বানিয়েছিল, এলাচ টেলাচ দিয়ে। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে যাবো এক্ষুনি। দেখতে পাচ্ছ আবার এখানে এক রাউন্ড খাবারের থালা সাজানো হয়ে গেছে। এটা হচ্ছে দুপুর বাজে 12:30, আমরা এখন ঢুকবো মন্দারমণিতে ঢোকার মুখে। তো কী কী খাবার আছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। সবাই দেখো এখানে বসে পড়েছি ভুকা নাঙ্গা, যাই হোক সব খিদেও পেয়ে গেছে। আসলে কী বলতো, বাড়িতে থাকলে এত খিদে পায় না, ঘুরতে বেরোলে বেশি বেশি করে খিদে পায়। এটা কেন হয় জানি না। বাইরেই থাকলে বেশি বেশি করে খাওয়া পাই, যেহেতু বসে থাকা হয়, রেস্ট পাওয়া হয় শরীরটা, খিদেটাও বেশি পায়। বাড়ি থাকলে কাজের মধ্যে থাকলে এত খাবার খিদের মনে হয় না। তো দেখো এখানে ভেজ থালি অর্ডার দেওয়া হয়েছিল, ভাত দিয়েছিল, ঝুড়ো আলু ভাজা দিয়েছিল, মুগের ডাল দিয়েছিল, আলু পটল আর আলু পোস্ত চাটনি। এই দিয়ে আমরা দুপুরবেলা 12:30টার সময় লাঞ্চ কমপ্লিট করে নিলাম। লাঞ্চ ঠিক না, ওই আর একটা টিফিন টাইম বলতে পারো। তো এইসব খেয়ে দিয়ে আমরা ঢুকবো আমাদের যে রিসর্ট, সেই রিসর্টে। একটু পেট ঠান্ডা করে নিয়ে রিসর্টের দিকে ঢুকে পড়ছি আমরা। এই দেখো রিসর্টের একদম সমুদ্রের ধারেই একদম। আর পেট ঠান্ডা কেন করে নিলাম, এখন জানি আমরা সুইমিং পুলে নামবো, হুটোপাটা করবো, তাই জন্যে একটু কিছু খেয়ে দিয়ে নিলে পেটটা ঠান্ডা থাকলেও ছেলেটেলে সবাইকে খাইয়ে নিলাম। বাচ্চা কাচ্চা যা ছিল, বাচ্চা কাচ্চা বলতে শুধু আমার ছেলেটাই ছিল, তো ওকে খাইয়ে দাইয়ে নিলে একটু নিশ্চিন্তে থাকতে পারবো, নিশ্চিন্তে ঘুরতে পারবো। ওরও পেট ঠান্ডা থাকবে, ও ডিস্টার্বটা কম করবে। আর যখনই বাচ্চাদের খিদে পায় তখনই ডিস্টার্বটা বেশি বেশি করে। তো দেখো আমরা সমুদ্রের ঢাল দিয়ে নেমে যাচ্ছি আস্তে আস্তে, তারপরে আমরা আমাদের রিসর্টে ঢুকবো। আর এটা আমার বর শ্যুট করে দিয়েছে, যেহেতু ও সামনে বসেছিল গাড়ির, আমরা মিডিলে বসেছিলাম। সব মিলিয়ে ঘুরতে আসাটা একদম সার্থক, একদম অসাম, একদম যে এক কথা বলতে গেলে ওয়াও। তার মধ্যে সবথেকে বড় কথা, ওই আমার পাহাড়ের থেকে বেশি ভালো লাগে সমুদ্রটা। আর আমার ছেলেও দেখি সেম জিনিসই পেয়েছে, পাহাড়ের থেকে সমুদ্রটা বেশি ভালো লাগে ওরও, আরও খুব মজা পেয়েছে। আর বাচ্চা কাচ্চা মানুষ যত মজা পায় ততই ওদের ডেভেলপমেন্ট, ম্যাচুরিটি সব দিক দিয়েই একদম ঠিকঠাক হয়। যত মন ওদের খুশি থাকে, যত অ্যাক্টিভিটি করতে পারে, যত দৌড়াদৌড়ি করতে পারে। আমাদের তো লোকাল জায়গা এমন হয়ে গেছে, কোনো খেলাধুলার যাওয়াতে জায়গা তেমনভাবে নেই, তা বাচ্চা কাচ্চা সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি থাকে, ওদের আর মজা করার মতো জায়গা থাকে না। তাই জন্যে যখন এখানে আসি বাবু খুব এনজয় করে ব্যাপারটা, আর ওকে পুরো ছেড়েই রেখে দিই। ও বালি মাখুক, কাঁকড়া নিয়ে খেলুক, ঝিনুক নিয়ে খেলুক, যা খুশি করুক, ও ধুলোর মধ্যেই বেশিরভাগ থাকে, ওকে কোনো আটকাআটকি করি না। বা যখন পুলে নামি তখন জম্মে স্নান করিয়ে দিই, যাতে ও মজা পাক, যাতে বড় হয়ে বলতে পারবে যে না আমার মা বাবা নিয়ে এসছে।
আর যাই হোক, আমরা গেছিলাম পুলের কাছে, পুলটা পরিষ্কার করছে বলে নামতে পারিনি, আমরা তো রুমে ঢুকে গেছি। তারপরে রুমের ব্যাগপত্র রেখে, যেহেতু আমাদের বুকিং ছিল, ব্যাগপত্র রেখে তারপরে গিয়ে আমরা আসলাম সমুদ্রের পাড়ে একটু। আর সমুদ্রে আসবো, সমুদ্রের জলে পা ভেজাবো না, এটা কখনো হয়? তা সবাই মিলে টিম সমেত নিয়ে চলে গেছি আমরা সমুদ্রের পাড়ে। দেখতেই পাচ্ছ বাবু কত মজা পাচ্ছে, আর বাবুর মাসিও সেই লেভেলের মজা পাচ্ছে। আর আমি ভিডিও শ্যুট করতে ব্যস্ত। আর এত পাকা পাকা কথা বলছে, ও তো সে জল থেকে উঠবেই না, জলের মধ্যেই থাকবে। তারপরে টেনে হেসে নিয়ে আসা হবে, কুমিরের ভয় দেখিয়ে, সাপের ভয় দেখিয়ে, কিন্তু ও সেই মজা পাচ্ছে।
পাহাড়ের মজা একরকম, সমুদ্রের মজা আরেকরকম। জীবনটা একদম সেই লেভেলের, এই তো মজা।
অনেক জল কিনতে পায়।
এই গেলে আমরা পুলে নামতে পারবো না, বালি হয়ে গেলে তো পুলে সমস্যা করবে। পুল বললে 1 ঘন্টা পরে পরিষ্কার হয়ে নামতে পারবো।
কেমন লাগছে?
সেই মজা। জার্নিটা পুরো একদম রিল্যাক্স হয়ে গেল। হ্যাঁ, এরকম করতে গেলে আমার আওয়াজ উঠে যায়।
কি ভাই, ভিজে যাবো তো?
তারপরে দুপুরবেলা চলে আসলাম রুমে, স্নান টান করে একদম পুল থেকে। পুলে ভিডিও করতে পারিনি, যেহেতু ওখানে সব গান টান হচ্ছিলো বলে আর তেমনভাবে ভিডিও করা হয়নি। আর এখানে দুপুরবেলা আমাদের মেনুতে অর্ডার দেওয়া হয়েছিল ভাত, মুগ ডাল, ঝুড়ো আলু ভাজা, চিকেন আর চিংড়ি মাছের মালাইকারি। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু শুতে শুতেই 5 মিনিট শুতে পারিনি, আমার বরের হুজুগ, চলো সবাই মিলে শুতে এসেছি নাকি একদিনের জন্যে, ঘুরে আসি সমুদ্রের পাড় থেকে, এই বলে টেনে এসে আবার আমাদের নিয়ে গেল। আমার তো শরীর আর দিচ্ছেই না, যেহেতু রাতে ঘুম হয়নি তোমাদের বলছিলাম, তাও গেলাম, যেহেতু সত্যি একদিনের জন্য এসেছি, মজা করতে পারবো না। তারপরে রুমে ঘুমিয়ে থাকলে ঘুমানোই হয়ে যাবে, অ্যাক্টিভিটিগুলো কিচ্ছু করা হবে না। আর বাবু খুব বায়না করছিলো বলে বাবু আর বাবুর বাবা ঘোড়াতে উঠে পড়েছে, ওরা ঘোড়ার পিঠে করে ঘুরতে যাবে। তো যাক, আমরা এদিক থেকে একটুখানি মজা করে নিই একা একাই, আর কি করা যাবে, ওরা তো ঘুরতে চলে গেল। আর এদিক থেকে দেখো আমরা সোজা, ওরা ঘুরে চলে আসছে, তারপরে সোজা আমরা হাঁটতে বেরোবো একটু দূরে। আর সমুদ্রের হাওয়াটা খুব একটা ছিল না, তাও মোটামুটি হাঁটতে কষ্ট হচ্ছিলো, যেহেতু খেয়ে দিয়ে উঠেই আমরা চলে গেছি, কোনো রেস্ট পাইনি। রেস্ট পেলে একটুখানি তাও ভালো লাগতো, শরীর ফ্রেশটা হতো, কিন্তু সেটার উপায় নেই, এদের জ্বালায় পড়ে একদম এনার্জি নিয়ে নেমে পড়েছে ঘুরতে। তো ওরা নামবে, তারপরে আমরা দেখি কি করা যায়। তারপরে দেখো তিন পাগলি মিলে আমরা এখন সমুদ্রের উপভোগ করছি, তিন পাগলি মিলে। এখানে তিনজনে মিলে ওখানে সমুদ্রের ইটের ভিডিও বানাবো ভাবলাম, তাই কি হয় কি পেছন থেকে আমার বোনের বর এই ভিডিওটা শ্যুট করে দিয়েছে। মোটামুটি কম বেশি এও শ্যুট করে দিচ্ছে, অসুবিধা হচ্ছে না, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি একটু একটু করে। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও আমাদেরকে। তারপরে আরেকটা অ্যাক্টিভিটিতে উঠলাম আমরা।
আমরা যে জিনিসটা চড়লাম অতটা ভালো ছিল না, প্রচুর ঝাংড়ি টাইপের আওয়াজ, মশে অটো ভ্যানের মতো ঢ্যাক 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 করতে থাকছে কানের গোড়া, সারা শরীর মানে ঝাঁকুনাকু করছে আর মাথা মাথা ব্যথা করতে শুরু করে দিয়েছিল। তো ওটা নামানোর পরে বাবু বললো আমি মা এটা চড়বো, ওর পাপাকেও বললো মা বাবা এটা চড়বো। তো উঠিয়ে দেওয়া হয়েছে জিপ গাড়িতে। তো ঘুরিয়ে আসার পরে সেই মজা পেয়ে গেছে ছেলে, ব্যাস এখন ছেলে নেমে দৌড়াদৌড়ি শুরু হবে। আর আমরা এখন যাচ্ছি সোজা লাল কাঁকড়ার দেশে, যেটাকে বলে মন্দারমণির একদম শেষ সীমানায়। ওখানে একটা অটো, আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম, টোটো করে আমরা যাব। আর ওখানে নাকি প্রচুর লাল কাঁকড়া দেখা যায়। আমি অবশ্য আগে দেখেছি প্রচুরবার, কিন্তু আমার বোন ফার্স্ট টাইম এসছে বলে ও দেখেনি। আর তারপরে সবাইকে দেখানোর জন্য আরও বেশি যাওয়া আমাদের, কিন্তু আমাদের তো অনেকবারই ঘোরা হয়ে গেছে কম বেশি, তাই অতটা ইন্টারেস্ট নেই। বাবা মুখ চোখের হাল দেখেছো, রোদে গরমে সব পুড়ে একদম চোখের তলা কালি মালি, চোখে কাজল পড়েছিলাম তার মধ্যে সব একদম ভূতনি হয়ে আছি। হ্যাঁ বাবা, মনে হচ্ছে কখন এগুলো মুখ টুক দিয়ে ধোবো। তারপরে চলে আসলাম লাল কাঁকড়ার দেশ থেকে সন্ধ্যেবেলা রুমে। রুমে আসার পরে চা পেয়ে গেছি, একের পর এক খাওয়া, খাওয়ার পর খাওয়া, মানে খেতেই এসেছি, একটু রেস্ট না নিতে নিতেই আবার চা চলে এসেছে। তো চা না কফি, কফির সাথে অর্ডার দিয়েছিল সুইট কর্নের কিছু একটা রেসিপি, যেটা আমেরিকান ডিশ বললো, একটু মিষ্টি মিষ্টি ক্রিসপি টাইপের, ভুট্টাগুলোকে ফ্রাই করে টমেটো তারপরে ক্যাপসিকাম সব দিয়ে একটা ফ্রাই করে একটা ডিশ টাইপের করেছিলো। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, যতই যাই হোক ভালো খেতে হয়েছে। কফির সাথে ভালোই লাগছিলো, কিন্তু আমি অল্প খেয়েছি যেহেতু পেটটা আমার খুবই ভরা ছিল, দুপুরের খাবারই হজম হয়নি। তো এটা সিল প্যাক খোলার পরে দেখতে লাগছে কেমন দেখো, এই দেখো। আর কিছুটা মামাদের ঘরে দিয়ে দেওয়া হয়েছে, আমরা কিছুটা খেয়েছি, হাফ হাফ করে হয়ে গেছে। আর খুব একটা তো পেট ভরে খাওয়া জিনিস না, স্ন্যাক্স হালকা পাতলাই ঠিক আছে। তারপরে চলে আসলাম সোজা সমুদ্রের পাড়ে। আমরা সমুদ্রের পাড়ে একটা ধাবাতে খাবারের অর্ডার দিয়েছিলাম, সেখান থেকেই খাবার খাবো রাত্রে। তো এখানে মটন হয়েছিল, আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি যেহেতু মটন দিয়ে খেয়ে রুটি খেয়েছি তাই জন্য আর কিছু শেয়ার করিনি। ওরা ডাল তরকারি ভাজা এইসব দিয়েও খেয়েছে, আর আমি মটন দিয়ে জাস্ট দুটো রুটি খেয়েছি। এই হচ্ছে ডিনার। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। কালকে নতুন ভিডিওর সাথে আসছি, ততক্ষণের সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো এইভাবে, এইটুকুই বলবো। কমেন্ট করো। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকো।